যমুনাতে পুলিশ স্যামেশু তুমি যাত্রাপালা মন্দির গেছি নাকি সার্কাস করতে গেছি পুলিশ স্যার বলছি আপনি এবার আমার যদি আপনি বলেন যে আপনি এখন আসতে পারেন তাহলে আমার কেন পরম যত্ন আপনার বাড়িতে কোনো যমুন হাতে নিয়েছেন আমি আপনি শুধু যাত্রা ফলা করতে গেছি যমুনাতে থাক করেছেন হ্যাঁ ফালি আমি কি যমুনাতে পুলিশ সে তোমার সাথে কি আমি যাত্রাপালা করতে গেছি যে তুমি যাত্রা করার ডায়লগ শুনেও আমাকে যে আপনিও কি না পারছেন না তাহলে কিভাবে আমরা আশা করব জয় প্রদান উপদেশটা আমাদের সহকলিপ ছরে আদ্য পদবি পূরণ করবেন এই সদ্বিনারকে আমরা কি করতে আসছি তাইলে যদি এগুলো গুজা হয় থাকে ফুর্তি করতে আসছি আমরা সদ্বিনারে ফুর্তি ফুর্তি করি প্রেস ক্লাব থেকে পুলিশ আমাদের আটকায় আমরা তাদেরকে বলছি রিকোয়েস্ট করছি যে আমরা আজকে আন্দোলন করতে আসিনি আমরা কোনো ব্যানার নিয়ে আসিনি আমরা চাইলে পাঁচ হাজার লোক নিয়ে আসতে পারতাম আমরা মাত্র দশজন লোক গিয়েছি শান্তিপূর্ণ ভাবে একটা সড়ক দিতে যাব আমাদের প্রেস ক্লাব থেকে আটকায় সেগুন বাগির সাথে সেখান থেকে আটকায় মৎস্য ভবনে পুলিশ স্টেপ বাই স্টেপ আমাদের আটকায় দেন ফাইনাল যখন আটকায় আমরা বলছি যে অন্তত পক্ষে আমাদের দু তিনজনকে যেতে দিন আমরা জাস্ট সড়ক দিয়ে চলে আসব পুলিশ আমাদের কি বলে পরম যত্নে তার গাড়িতে করে যমুনাতে নিয়ে যায় যমুনাতে নিয়ে আমাদের চার জনের ফোন নাম্বার নাই নাম নাই চার আলাদা আলাদা করে পরে বলে আপনারা এবার আসতে পারেন যে আমাকে যখন আমি রেগে যাই কারণ আমাদের ওইখানে মিনিমাম এক ঘন্টা দাঁড় করিয়ে রেখেছে ওই যমুনার ওই জায়গায় শেষ পর্যন্ত সারকলিপি নেয়নি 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 যার কাছে আটটা দফা দাবি পেশ করা হয়েছে সে আট দফা দাবি পূরণ তো করবে দূরের কথা সে আগে আট দফা তো দেখবে যে একটা দফা দাবি কি আমরা কিছুদিন আগে দুইটা স্মারকলিপি করেছি একটা প্রধান উপদেষ্টার কাছে দিব আর একটা রাষ্ট্রপতির কাছে দিব প্রধান উপদেষ্টার কাছে যখন আমি আমরা দিতে যাই স্মারকলিপি উনি ছিলেন না আপনি সমস্ত জায়গায় সুন্দরভাবে তদন্ত করুন দু হাজারকে মিনিমাম পঁচিশশো ক্রস করে যাবে এরপর এর পরিপ্রেক্ষিতে কিছু লোক মিডিয়াতে কমেন্ট করে এগুলো গুজব গুজব তাহলে এই যে আজকে যে শহীদ আমরা আসছি আমি একজন স্টুডেন্ট আমার দুদিন পরে পরীক্ষা আমার টিউশন থাকে যারা চাকরিজীবী তাদের চাকরি থাকে তাহলে আমরা কি এখানে কি করতে আসছি এই শহীদ মিনারে কি আমরা কি করতে আসছি তাইলে যদি একটু গুজব হয় থাকে ফুর্তি করতে আসছি আমরা শহীদ মিনারে ফুর্তি ফুর্তি করি করেছেন হাও পানি আমি কি যমুনাতে পুলিশ সাহেব তোমার সাথে কি আমি যাত্রা পালা করতে গেছি যে তুমি যাত্রা পালার ডায়লগ শোনাও আমাকে যে আপনিও কি রাগ করেছেন তো একটা দেশ আত্মপদমে পূরণ করবে আগে তো আত্মপদমে জানবে তারপর সে আত্মপদমে জানার জন্য সারকলি পেঙ্গিচ্ছেন না তাহলে কিভাবে আমরা আশা করব জয় প্রদান উপদেশটা আমাদের সারকলি সরি আত্মপদমে পূরণ করবেন